সারা ভারত কৃষকসভার সদস্য পদ সংগ্রহ অভিযান চলাকালীন নরসিংগড় বাগলপুর এলাকায় দুষ্কৃতীদের বাধার ঘটনা ঘটেছে রাজ্য কমিটির নির্দেশে রাজ্য জুড়ে একই দিনে সংগঠনের সদস্যপদ সংগ্রহ কর্মসূচি সংঘটিত হচ্ছিল এই কর্মসূচির অংশ হিসেবে বাগলপুর এলাকায় প্রচার চলাকালীন কয়েকজন দুষ্কৃতী বাধা সৃষ্টি করলে ঘটনাস্থলে উপস্থিত হন সারা ভারত কৃষকসভার রাজ্য সম্পাদক পবিত্র কর স্থানীয় বাসিন্দাদের সক্রিয় প্রতিবাদে দুষ্কৃতীরা শেষ পর্যন্ত সরে যেতে বাধ্য হয় এলাকাবাসীরা জানিয়েছেন অভিযুক্তরা তিন থেকে চারজন ছিল এবং সকলেই সমাজ বিরোধী হিসেবে পরিচিত তাদের মধ্যে একজন হলেন পঞ্চায়েত উপপ্রধান জরুন সরকার যিনি নেশা বাণিজ্যের সঙ্গে যুক্ত বলেও অভিযোগ করেছেন এলাকাবাসীরা অন্য দুজনের নাম সুভাষ ও অঙ্কুর বলে জানা গেছে ঘটনার পর সারা ভারত কৃষক সভার নরসিংগড় লোকাল সম্পাদক সাপন্নাক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান এলাকাবাসীদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি আমরা তারা আমাদের সদস্যদের জন্য জলপানের ব্যবস্থাও করেছেন গণতান্ত্রিক পদ্ধতিতেই মানুষ এর জবাব দেবে ভয়ভীতি দেখিয়ে সাধারণ মানুষকে বেশিদিন দমিয়ে রাখা যায় না মানুষ ধীরে ধীরে প্রতিবাদে মুখ খুলছে উল্লেখ্য সারা ভারত কৃষক সভা দীর্ঘদিন ধরে কৃষকদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে আসছে এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয় বরং এটি সর্বভারতীয় বামপন্থী কৃষক সংগঠন ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ বাংলা সারা ভারত সভা রাজ্য কমিটির সিদ্ধান্তক্রমে আজকে একটা কর্মসূচি ছিল যে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশে সকাল আটটা আটটায় রাজ্যের সর্বত্র আমাদের যা কৃষক ইউনিট আছে সমস্ত ইউনিটে একুশ সাথে আমরা দু হাজার পঁচিশ সনের সদস্য পদ সংগ্রহ অভিযান শুরু করব সেই কর্মসূচির অংশ হিসেবে আমাদের রাজ্য সম্পাদক কমরেড পবিত্র করে নেতৃত্বে ভাগলপুর এলাকার পঁচিশ জন আমাদের সংগঠনের সদস্য সদস্যা মিলিত হয়ে সকাল আটটায় গ্রামবাসীদের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা সদস্য সংগ্রহ অভিযানে যাত্রা শুরু করি আমরা প্রায় আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত প্রায় ষাট থেকে সত্তরটা ফ্যামিলিতে আমরা আমাদের অভিযান যাত্রা বার্তা নিয়ে পৌঁছাই এবং দলমত নির্বিশেষে বিজেপির গড়ের যে ছাপ্পা মারা মেম্বার তাদের ঘরের সদস্য সদস্যরা আমাদের আহ্বান সারা দিয়া সারা ভারতের কৃষক সবার সদস্য পদ গ্রহণ করছে এবং আমাদেরকে বার্ষিক ফি যেটা মেম্বারশিপ ফি পাঁচ টাকা আমাদের হাতে তুলে দিচ্ছে এইভাবে প্রায় ওই এলাকায় একশো সদস্য পদ আমরা সংগ্রহ করতে পারছি ওইটা আমাদের কর্মসূচি যখন আমরা ক্লোজ ঘোষণা করছি এলাকারই কিছু জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে তাদের নিজ খরচে আমাদের ভলেন্টিয়ারের জন্য কর্মীদের জন্য একটু জলপানের ব্যবস্থা করেন আমরা যখন জলপান করার উদ্দেশ্যে আমাদের গন্তব্যস্থলে রওনা করি তখন ছাপ্পা মারা বিজেপি প্রধান এর নাম হচ্ছে জরন সরকার তার সঙ্গে সুভাষ বিজিপির মানে ঝটিকা বাহিনীর লোক সঙ্গে আর একটা আছে অঙ্কুর বিশ্বাস এরা তিনজন মিল্লা ওরা বলছে আমরা নাকি জনগণের ডাকাতি করতে গেছি আমরা জনগণের পয়সা নাকি কি লাইতেছি আমরা বললাম যে জনগণের জন্য আমরা সারা বছর কাজ করি এলাকায় আমাদের কৃষকদের সমস্যা নিয়ে আমরা কথা বলছি দীর্ঘ সাত বছরের যে মানুষের কৃষকদের তার কাঠ সম্পূর্ণ কৃষকদের বিভিন্ন পুঞ্জিপতির সমস্যায় ছিল এগুলোর সমাধান আমরা করতে পেরেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আহ্বান করছে এবং সদস্য গ্রহণ করছে এবং সদিচ্ছায় তারা আমার মেম্বারশিপ গ্রহণ করছে এবং পাশাপা করে দিচ্ছে এত লুতুরাজে কী আছে তোমরা লুট করছ সরকারি সাহায্য তো নাইই তোমাদের সরকার আসার পর বিজেপি আসার পর যাও আসছে সেটা একশো ভাগ তোমরা ভাগ বসিয়ে দিচ্ছ নেতাদের গড়ে তাপলদের গড়তে নিয়ে যাচ্ছ প্রধানকে বললাম তোমাদের যারা কৃষক প্রকৃত তাদের তো কিছুই দিচ্ছ না পুকুরের জাল আসছে নিয়ে যাচ্ছ বাইরে মাছ আসছে ধরে নিয়ে যাচ্ছ বাইরে সার আসছে যাও আসছে নিয়ে যাচ্ছ তোমরা বীজ আসছে নিয়ে যাচ্ছ এবার রাবার চারা আসছে সব নিয়ে যাচ্ছ প্রকৃত কিছু কিছু পাচ্ছে না তারপরে মুখও গিয়ে ফেলছে গ্রামের মসে গিয়ে আসছে বলে তোমরা এসব কি করছ তোমরা কি বলছ তোমরা কবি দিতে হবে আমাদের পাওনা কেন আমরা পাচ্ছি না পঞ্চায়েতে যা আসছে আমরা কেন পাচ্ছি না তখন ওরা কিছু হটে গেছে আমরা তো সমস্ত লোক রাস্তায় ছিলাম এমত অবস্থায় আমরা চলে আসলাম এই তো যেখানে আমরা ক্লোজ দুই মিনিটের রাস্তা এসে আমরা সেখানে জলপান করি কইরা আমাদের যে রাজ্য সম্পাদক উনি ওনার সুনামার উদ্দেশ্য হন আমার একটা মিটিং ছিল সুনমারের বিভেক স্তরে আমি সেখানে চলে যাই এই তো ছিল ঘটনা আর তো কোনো লোক ছিল না এখানে যারা লোক ছিল সবই আমাদের লোক কৃষক সবার লোক রাজ্য নেতৃত্ব তো কমরেড পবিত্র কর প্রাক্তন মন্ত্রী এবং প্রাক্তন বিধানসভার উপাধ্যক্ষ আপনি কি পোস্টে আছেন এখানের আমি কৃষকসভার অঞ্চল সম্পাদক তথা মহকুমা মমাটির সম্বোধন মণ্ডলীর সদস্য ঠিক আছে এখন আপনার আমার বার্তা একটাই এই যে ছাপ্পা মারা প্রধান মেম্বার তাদের প্রতি একটাই তারা যেন ছাপ্পা গেছে কিন্তু সত্যি সত্যি যেন জনগণের এবং ওই যে এলাকার যে কৃষক প্রান্তিক কৃষক ক্ষুদ্র কৃষক এবং তার কাছে সংলগ্ন যারা কৃষক পার্শ্বকান্ডের উপরে জমি তার ওই দিকে পড়ে করতে পারতেছে না ঘরুলিয়া যেতে পারতেছে না এবং আমরা বিএসএল কমিউনিটির সাথে কথা কইয়া রাজি করাইছি তারা মেম্বার হিসেবে প্রধান হিসেবে সই করে না এগুলো দিয়া প্রকৃত কৃষকের পাশে যেন দাঁড়ায় যারা তার কাটা সংলগ্ন ওই পাশে পার্শ্বকর্ণী উপা জমি আছে এগুলো ফসল উৎপাদন করিয়া আমার রাজ্যের উৎপাদন শক্তি বাড়ায় হ্যাঁ এবং কৃষকদের আত্মসামাজিক অবস্থার উন্নতি ঘটায় এতিয়া এদৰো ভাল হ'ব ৰাজ্য মংগল হ'ব